আসসালামু আলাইকুম। আপনার নাম্বারে কয়টি জিমেল আছে, কয়টা জিমেল খুলছেন, আপনি যদি এটা ভুলে যান, এই ভিডিও দেখে আপনি সেই জিমেলগুলো দেখতে পারবেন, কিংবা আপনার এই নাম্বারে কয়টি জিমেল এই পর্যন্ত ক্রিয়েট করা হয়েছে আপনার সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আপনার ফোনে এই জিমেলে ঢুকবেন। এই জিমেলে আসার পর আপনি জিমেলের প্রোফাইলে একটি ক্লিক করবেন। জিমেলের প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা ম্যানেজ your Google account এখানে আপনি একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে একটি টিকমার, সেই টিকমারে আপনারা আর একটি ক্লিক করবেন। নিচে দেখবেন অ্যাড নাম্বার অ্যাকাউন্ট, এখানে আপনারা একটি ক্লিক করবেন। এখান থেকে আপনার ফোনের যেই ফিঙ্গার কিংবা পাসওয়ার্ড চাইব আপনার ফোনের, সেটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। হয়তো আমার স্ক্রিনটা কালো হয়ে আছে, আপনি দেখতে পারেন নাই। আপনার মোবাইলের যে পাসওয়ার্ড সেটা দিবেন, কিংবা হাতের ফিঙ্গার দিলে হবে। এখানে দেখেন তিনটা অপশন আছে, মাঝখানে যেটা আছে ফরগেট ইমেল, ফরগেট ইমেলে আপনি একটি ক্লিক করবেন। ফরগেট ইমেলে ক্লিক করার পর এখানে দেখবেন ফোন নাম্বার, এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ফোন নাম্বারটি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আমরা নেক্সটে ক্লিক করব। আপনি জিমেলগুলো খুলছেন, যে কোনো একটা জিমেলের ফার্স্ট যে নাম সেই নামটা এখানে লিখতে হবে। আমি দিয়ে দিয়েছি, নামটি বসানো হয়ে গেছে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এই যে দেখেন, এভাবে যদি নাম যদি আপনি উল্টাপাল্টা দেন তাহলে কিন্তু আবারও নেক্সটে ব্যাকে চলে আসবে। সঠিক নাম দিতে হবে। তারপর নিচে দেখেন কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার যে সিমটি, এই সিমে একটি ভেরিফিকেশন কোড যাইব, কোডটি বসাই দিতে হবে। আমরা কোডের জন্য অপেক্ষা করতেছি, দেখি আমাদের কোডটা কখন পাঠায়। তো নেট দ্রুত হলে দ্রুত আসবে। এখানে আমাদের কোড চাইতেছে ভেরিফিকেশন কোড, কোডটি আমরা বসিয়ে দিতেছি। কোড বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। এখন আমরা দেখতে পারবো মানে এই নাম্বারে কয়টা জিমেল আছে।
এইভাবেই আপনার এই নাম্বারের যত জিমেল আছে সব জিমেলগুলো আপনি দেখতে পারবেন। আপনার পাঁচটা নাম্বার থাকলে পাঁচটা নাম্বারের যত জিমেল আছে এই একই প্রসেসে আপনারা চেক দিতে পারবেন। চেক দেওয়ার পর এই জিমেলগুলো যদি এখন ক্লিক করেন, জিমেলগুলোর উপরে সরাসরি কিন্তু লগ ইন হবে না। লগ ইন করার কিছু সিস্টেম আছে, সেটা যদি আপনারা জানতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্য কমেন্ট করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা।